এটাও রং পাসান্দের খুবই সুন্দর কালারফুল একটা লোন এবং এগুলোর সাথে দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন। ফ্যান্সি কালেকশন, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, স্টোন করা, এগুলো স্টোন কিন্তু উঠবে না, এগুলো মেশিনারি কাজ দ্বারা করা আছে। লোন, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার লোন, যেটা কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর কালারগুলো দেখেন একদম সোবার কালার, যেটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের অর্গেনজা। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আমাদের নুটসের নায়াব, যেটা আমরা প্রায় দেখিয়েছি, এটা খুবই একটা ডিমান্ডিং প্রোডাক্ট, প্রতিনিয়ত এটা যাচ্ছে। এটা শিপলি করা, মাল্টি স্টোন করা, জারকানের কাজ করা, সিকোয়েন্স করা আছে, সুতার কাজ আছে, প্রত্যেকটা ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাচ্ছে। আর এটা যে দেখাচ্ছে এটা আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট মর্জা ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আমাদের রেগুলার বুটিক্স, এগুলো কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু করে। এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের আরেকটা খুবই সুন্দর লোন, একদম ব্ল্যাক, ব্ল্যাকের উপরে আপনার ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বিটসের খুবই সুন্দর ক্র্যাব মাসলিনের উপরে কাজ করা, আর এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। বিটসের কাজগুলো দেখেন কি সুন্দর কাজ। আর দেন এই কালেকশনটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট, দেখেন কি সুন্দর হ্যানি ব্র্যান্ডের যে শিপলি এমব্রয়ডারি করা, গলায় বুটিক্সের কাজ করা। প্রতিনিয়ত দোকানদার বলেন, আপনার অনলাইন পেজ বলেন, প্রত্যেকেরই সেল হচ্ছে এগুলা কালেকশন। দেখেন খুবসুরাত তিশা, এটা হচ্ছে ভিডিওর সর্বশেষ কালেকশন, যেটা রং পাসান নিচে ব্র্যান্ডিং করা থাকবে, যেখানে আপনারা দেখেন খুবই সুন্দরভাবে গুলজি রং পাসান উইথ অ্যারাবিকে লেখা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কালারের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয় তবে সেক্ষেত্রে আমরা সেগুলোকে এক্সচেঞ্জ করে দিব। দেখেন এটা খুবই সুন্দর কারিজমা আনিক, খুবই সুন্দর একটা ফ্লোরা প্রিন্টের উপরে সোভার কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আগা নূরের লোন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থ্রি পিসের mother wholesaler famous silk industries থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন থ্রি পিসের এক বিখ্যাত নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর আমাদের সাথে আছে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের নতুন নতুন কালেকশনগুলো দেখে আরো ভালো লাগতেছে ভাই। তো আজকের ভিডিওটা তো খুব ফাটাফাটি হবে।
অবশ্যই আরো ভালো লাগবে, আজকে ভিডিও ফাটাফাটি হবে বা একদম খুবই সুন্দর একটা ভিডিও হবে, যেহেতু কালেকশন সুন্দর, ভিডিওকে সুন্দর করার জন্য সুন্দর কালেকশন নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর এইসব কালেকশন দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে।
আচ্ছা
আর আমাদের দোকানে আসতে চাইলে দোকানের অ্যাড্রেসটা শুরুতেই বলে দিচ্ছি, অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা কোনো কারণবশত আসতে পারবে না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এইখানে বিকাশ নাম্বার আছে, অফিসিয়াল বিকাশ নাম্বার, এখানে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, যেটাকে মার্চেন্ট পেমেন্ট করতে হবে। তাহলে চলুন আজকে কালেকশনে চলে আসি।
আচ্ছা,
প্রথমে শুরু করতেছি আমাদের খুবই সুন্দর কটন ওয়্যার দিয়ে, যেটা হচ্ছে আমাদের লোন, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার লোন, যেটা কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর কালারগুলো দেখেন, একদম সোবার কালার, ফ্লোরাল প্রিন্ট হবে এবং এগুলোর ওড়না থাকবে পাঁচ হাত ওড়না হবে, পিওর শিফনের ওড়না থাকবে। এই ওড়নাগুলোর ডিমান্ড কিন্তু খুব বেশি, খুব বেশি। কোন সব এলাকায়, যা যেসব এলাকায় রুচিশীল কাস্টমার আছে, যারা এরকম পিওর ওড়না পরতে পছন্দ করে, তাদের এলাকায় এগুলা ওড়নার দাম বা এই প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি। যারা এসব এলাকায় আছেন অবশ্যই এইগুলা কালেকশন মিস করবে না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের রং পাসান্দের খুবই সুন্দর কালার কম্বিনেশন একটা বুট, মানে আমাদের পাকিস্তানি ইন্সপায়ার লোন, যেটা রং পাসান নিচে ব্র্যান্ডিং করা থাকবে, যেখানে আপনারা দেখেন খুবই সুন্দরভাবে গুলজি রং পাসান উইথ অ্যারাবিকে লেখা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর ভিডিওটা শুরু হয়েছে কিন্তু দাম একটারও বলছি না, দাম বলবো না, কারণ দাম না বলার একমাত্র কারণ কি, আমরা হচ্ছি মাদার হোলসেলার, যেটা আপনি ভিডিওতে বলেছেন।
আচ্ছা।
এখন আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকার করে, আবার অনেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে।
আচ্ছা,
সেক্ষেত্রে একটা প্রোডাক্টে যদি দাম রিভিল করে দেওয়া মানে কি তাদের ব্যবসা লস করা। এই কারণে আমরা দাম বলবো না।
ওকে,
তবে আপনাকে একটা ধারণা দিয়ে দেই, আমাদের এখানে কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু করে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আগা নূরের লোন, এটা খুবই সুন্দর।
আচ্ছা
এগুলা কালার আবার খুবই মানে সুবিধাজনকভাবে দুইটা করে থাকবে, মানে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার সেট থাকবে। আপনাকে সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবেন এবং কোনো প্রোডাক্টের দাম জানতে আগ্রহী অনলাইনে আছেন, তারা কি করবেন, প্রোডাক্টের স্ক্রিনশটটা নেবেন, আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে প্রোডাক্টগুলো প্রাইসটা জেনে নেবেন। এর আগে আপনাকে দাম বলা হবে না। দেখেন এটাও রং পাসান্দের খুবই সুন্দর কালারফুল একটা লোন এবং এগুলোর সাথে দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। যদি আপনার বিক্রি করার পর আপনার কাস্টমার কমপ্লেন করে যে ভাই আমি প্রোডাক্ট আপনার কাছ থেকে নিয়ে গেছি, রং কোষ চলে গেছে, তবে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা আমাদেরকে রিপ্লেস করে নেবেন, মানে আমাদেরকে দিয়ে প্রোডাক্টটা রিপ্লেস করে দিবেন, সেলার টাকা পাবেন না, তবে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো রিপ্লেস করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে hundred percent colour guarantee পাবে,
দেন hundred percent colour guarantee, কোনো কম্প্রোমাইজ নাই, কালারের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয় তবে সেক্ষেত্রে আমরা সেগুলোকে এক্সচেঞ্জ করে দিব। দেখেন এটা খুবই সুন্দর কারিজমা আনিক, খুবই সুন্দর একটা ফ্লোরা প্রিন্টের উপরে সোভার কালার, আর এটার সাথে আপনারা পাচ্ছেন লং পাঁচ হাত নামাজি দুপাট্টা। আর এটার একটা সুবিধা হচ্ছে কি, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, মানে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সুবিধা, তারা পাঁচটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, দশ পিসের দশটা কালার।
দুইটা করে কালার হবে। ওকে, তো রিয়াজ ভাই একটু জেনে নেই, আপনারা তো মাদার হোলসেলার, তো মাদার হোলসেলার থেকে সরাসরি প্রোডাক্ট নিলে কি কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারে কাস্টমার?
জি ভাই বলেন। জি, মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিলে আপনারা সুযোগ সুবিধা পাবেন। ধরেন আপনারা ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্ট নিচ্ছেন, সাপোজ আপনি একটা প্রোডাক্ট এইটাই ধরেন আটশো টাকা নিতেন আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের কাছ থেকে না নিয়ে যদি অন্য কোনো কোনো জায়গা থেকে নেন তবে সেক্ষেত্রে আপনার, হ্যাঁ থার্ড পার্টি থেকে নেন, তবে সেক্ষেত্রে আপনার নিম্নে হলেও বিশ টাকা দশ টাকা পার কস্টিং আপনার দামটা বেড়ে যাবে।
থার্ড পার্টি থেকে?
এই কারণে আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, প্রথম কথা হচ্ছে কেনায় জিততে হবে। আর কেনায় জিততে হবে কিভাবে, আপনারা কোয়ালিটি দেখে যাচাই করবেন। যদি আমাদের কোয়ালিটি আপনার একান্ত পছন্দ হয় তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার দাওয়াত থাকবে, নিমন্ত্রণ থাকবে, আমন্ত্রণ থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন।
ওকে,
এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের আরেকটা খুবই সুন্দর লোন, একদম ব্ল্যাক, ব্ল্যাকের উপরে আপনার ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর প্রথমে এগুলা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা একদম নতুন শুরু করতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে আপনারা বেশি প্রোডাক্টগুলো তুলবেন, এগুলো আপনাদের জন্য সুবিধা, কারণ এগুলো সেটও ছোট ছোট আছে, দুই পিসে করে সেট আছে। আপনারা চাইলে দুই পিস করে সেট এইগুলার ক্ষেত্রে নিতে পারবেন। যেগুলো আমি পাকিস্তানি নতুন অবস্থা দেখেন, পুঁজি তো সবার আপনার বাজেটের উপর নির্ভর করে, সবার পুঁজি এক থাকে না, সবার মূলধন এক থাকে না।
আচ্ছা, কত টাকার পুঁজি দিয়ে নতুন অবস্থায় শুরু করবে? আচ্ছা।
আপনার যদি দশ হাজার পুঁজি থাকে তবে সেক্ষেত্রে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, দশ লক্ষ টাকা থাকলেও শুরু করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা থাকলেও শুরু করতে পারবেন। ইভেন যদি পাঁচ হাজার টাকা থাকে তবে সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তবে সেক্ষেত্রে আপনাকে দোকানে এসে পারচেস করতে হবে। আর অনলাইনে পারচেস করলে আপনাকে মিনিমাম বারো হাজার মানে বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে, আর আপনাকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর অ্যাডভান্স পেমেন্টে যদি যাদের দ্বিধা বোধ আছে, মানে এক সংশয় আছে, তারা সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
ওকে
দেখেন এগুলো হচ্ছে আমাদের রেগুলার বুটিক্স, এগুলো কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কোয়ালিটি শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন মিনিমাম বিয়াল্লিশশো, মানে সর্বোচ্চ সর্বোচ্চ বা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দেন এখানে চলে আসে আমাদের আরেকটি কালেকশন, যেটা বিটসের কালেকশন, যেটা না দেখালে নয়। এইগুলা কালেকশন প্রতিনিয়ত প্রতিনিয়ত দোকানদার বলেন, আপনার অনলাইন পেজ বলেন, প্রত্যেকেরই সেল হচ্ছে এগুলা কালেকশন। আর এইসব কালেকশনের জন্য কি করতে হবে, আমাদের দোকানে সরাসরি চলে আসতে হবে। যারা ঠিকানা জানেন না তাদেরকে আমি একবার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এটা হচ্ছে আমাদের মাজলিন লোন, হ্যাঁ মাজলিন বিটস, বিটস লোন,
ওকে, মানে একদম অনলাইন ভাইরাল কালেকশন হবে,
একদম অনলাইন বাইরে। আর যেটা রেগুলার বুটিক্সের উপর একটু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা। প্রাইসটা আপনার ইনশাআল্লাহ হাতে নাগালে থাকবে। জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর এগুলো না করলে আপনাদেরকে প্রাইস বলা হবে না, কারণ আমরা শুধুমাত্র ব্যবসায়িক সাথে প্রোডাক্টগুলো সেল করতে আগ্রহী। যারা ব্যবসা করেন, যারা প্রোডাক্টগুলো নিয়ে খুচরা বিক্রি করবেন কিংবা হোলসেল করবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা যে দেখাচ্ছে এটা আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট, মর্জা ব্র্যান্ডের, আপনার ফ্রেশ কটনের উপরে নিচে প্যানেলে কাটওয়ার্ক করা, গলায় বুটিক্সের কাজ করা, পুরো অল ওভার বডিতে সুতার কাজ করা আছে। আর এটার কালার থাকবে আবার চারটা করে কালার, চার পিসের সেট নিতে হবে। এখন সেটের কথা চলে আসি, অনেকে সেট বুঝে না। সেট হচ্ছে সেম ডিজাইনের চারটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, দুইটা কালার থাকবে, ছয়টা কালার থাকবে। আপনি এ মানে যা যে কালার, মানে আপনি যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনে যে কয়টা কালার থাকবে ওই কয়টা কালার আপনাদেরকে নিতে হবে।
মানে একটা প্রোডাক্টের চারটা কালার থাকবে, চারটাই নিতে হবে।
হ্যাঁ, এক চারটে নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
ওকে,
আর দেন এই কালেকশনটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন কি সুন্দর হ্যানি ব্র্যান্ডের যে শিপলি এমব্রয়ডারি করা, গলায় বুটিক্সের কাজ করা, এবং এটা ওড়নাটা আরও সুন্দর, অসাধারণ ওড়না। দেখেন প্রাইসগুলো হাতে নাগালে। আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার এখানে পার্টি ওয়্যার বা অন্যান্য যে সকল ওয়্যার আছে সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশশো পঁচাত্তর টাকা পর্যন্ত আপাতত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
এটা কম বেশ হতে পারে সিজন ওয়াইজ।
ওকে, এটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের বিটসের খুবই সুন্দর ক্র্যাব মাসলিনের উপরে কাজ করা, আর এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। বিটসের কাজগুলো দেখেন কি সুন্দর কাজ, এবং ফেব্রিক্সটা খুবই ইউনিক, একদম ইউনিক ফেব্রিক্স।
মানে সম্পূর্ণ পার্টি থ্রি piece হবে। হ্যাঁ?
আপনারা যখন আসবেন তখন বুঝবেন এই ফেব্রিক্সটা কি ইউনিক, এবং এটার সাথে ইনার দেওয়া আছে। তার মানে কি আপনার কাস্টমার যখন সেল করবেন তখন ইনারের ঝামেলা নিতে হবে না, আপনারা কাস্টমারকে নিজেরাই আপনারা ইনার প্রোভাইড করে দিতে পারেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ওড়না, মিনি কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, সুতার কাজ করা, মানে প্রত্যেকটা ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি যেটা আপডেট নিউ কালেকশন। এটা হচ্ছে আমাদের বারো কি ফেন্সি কালেকশন, বারো কি ফেন্সি কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, স্টোন করা, এগুলো স্টোন কিন্তু উঠবে না, এগুলো মেশিনারি কাজ দ্বারা করা আছে, সিকোয়েন্স করা আছে, এবং এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা শিফন জর্জেটের উপরে, এটা কালার থাকবে মাত্র তিনটা, লিমিটেড আছে। যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কালেকশন করে আপনা আপনারা আমাদের সরাসরি দোকানে চলে আসেন। এটা হচ্ছে আমাদের নুটসের নায়াব, যেটা আমরা প্রায় দেখিয়েছি। এটা খুবই একটা ডিমান্ডিং প্রোডাক্ট, প্রতিনিয়ত এটা যাচ্ছে। এটা শিপলি করা, মাল্টি স্টোন করা, জারকানের কাজ করা, সিকোয়েন্স করা আছে, সুতার কাজ আছে, প্রত্যেকটা ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাচ্ছে এবং এটার সাথেও আমরা আমরা আপনাদেরকে ইনার প্রোভাইড করে দিচ্ছি। দেন আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, যেটা হচ্ছে মাস মানে আপনারা মাল্টি সুতা দ্বারা কাজ পেয়ে যাচ্ছেন, সেম বডি ফেব্রিক্সের উপরে আপনারা ওনার দুপাট্টা পেয়ে যাবেন। দেন আমি আপনাকে এটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের অর্গেনজা।
আচ্ছা
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা রিপিট আনানো হয়েছে আপনাদের জন্য, যাদের প্রয়োজন অবশ্যই এইসব কালেকশনগুলো আবার নিয়ে আপনারা নিজেদের দোকান সাজাইতে পারবেন। আর যারা অনলাইনে দেখছেন ভাবছেন যে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা ঢাকার বাইরে থাকি, আমরা কিভাবে নিব, আপনাদের জন্য সুবিধা আছে। আপনারা ভিডিও কল করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও কল করে কালেকশনগুলো চয়েস করবেন, চয়েস করার পর আপনার যেটা পছন্দ হবে ওগুলো আমরা রেখে দিব, আর থার্টি পার্সেন্ট পেমেন্ট অ্যাডভান্স করে দিবেন, বাকি পেমেন্টটা কন্ডিশনে আমরা প্রোডাক্টগুলো ছেড়ে দিব। আমরা কোনো প্রকার home delivery, cash on delivery করি না, পয়েন্ট ডেলিভারি করি।
আচ্ছা,
সুন্দরবন, করতোয়া, এস এ, জননী, এজিআর, বাংলাদেশ, আহমেদ পার্সেল, এইসব পার্সেলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সহজে কালেক্ট করে নিতে পারবেন। তবে আমি আগে বলে দিচ্ছি থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতেই হবে, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। আর যাদের অ্যাডভান্স পেমেন্ট করতে সংশয় হচ্ছে, দ্বিধা হচ্ছে, তারা সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। রেট শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। কোয়ালিটি ওয়াইজ, মান ওয়াইজ আপনারা দামটা উপর নিচে পেতে পারেন। ওকে, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। যেহেতু দাম বলা হয় নাই, আপনারা জানেন কি কারণে দাম বলি নাই। আর তারপর আরেকবার বলে দিচ্ছি, দাম বললে আপনারা বেচবেন কত টাকা দিয়ে, এ কারণে প্রাইসটা বলি নাই। দেখেন খুবসুরাত তিশা, এটা হচ্ছে ভিডিওর সর্বশেষ কালেকশন। সর্বশেষ কালেকশনের পর আমি একবার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো ইনকোয়ারি থাকলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বার যেটা হচ্ছে মার্চেন্ট পেমেন্ট, এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনার টাকা পাঠান তবে সেটা দায়ভার আমাদের কোম্পানি নেবে না, সেটা দায়ভার সম্পূর্ণ আপনার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।